অনুগ্রহ করে শুনবেন, ভিডিওটি শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য, তাই দয়া করে হেডফোন ব্যবহার করে ভিডিওটি উপভোগ করুন। নমস্কার।
আহ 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 আহ।
কই গো, এবার পাখিটা খাঁচায় ভরো।
হ্যাঁ, আমি তো কখন বলে দিয়েছি, এবার বের করব।
ধুর শান্তির ছেলে, তোকে কতবার বলেছি যখন ভরবি আমাকে বলে ভরবি, না হলে আমি বুঝতে পারি না।
হাইয়া হাইয়া, আমার টুম্পা সোনা, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
বেরোবাল, যা আমার জন্য একটা শশা নিয়ে আয়।
আগের বউটা পালিয়ে গেল, এবারের বউটাও মনে হয় থাকবে না। ডাক্তারটা এবার দেখিয়েই আসি।
আরে সোনুদা, কোথায় যাচ্ছ?
আরে ভাই বলিস না, তোর বৌদির খুব ক্ষমতা, তাই ডাক্তারের কাছে যাচ্ছি।
হ্যাঁ, বৌদির আবার কি হলো গো?
বৌদির কিছু হয়নি, হয়েছে আমারই, কিন্তু ক্ষমতা হচ্ছে তোর বৌদির।
ও, তোমার সেই ছোটোর সমস্যাটা?
আর দুঃখের কথা কি বলবো তোকে।
হ্যাঁ, ওই ছোট টোপে বোয়াল মাছ আর কি খাবে?
হ্যাঁ যাও, দেখিয়ে এসো, দেখো কতদূর কি হয়। ভুলু, বগা, কি বলিস? এই হলো সুযোগ, বিরিয়ানি ভাগ করে খাওয়া যাবে।
ঠিক বলেছিস না বা, একটা উপায় বের করতে হবে, তবেই তিনজনের শিকে ছিঁড়ে দই বেরোবে।
তোরা এসব কি যাতা বলছিস? তোরা একটা মানুষের ছোট সমস্যার সুযোগ নিচ্ছিস? ছি, তোদেরকে বন্ধু হিসেবে ভাবতে আমার লজ্জা লাগছে। কি আমার বালের চাঁদি রে, আমার টুম্পা বৌদির ভাগ নেবে। টুম্পা বৌদি শুধু আমার। এখন তাড়াতাড়ি যাই, সোনুদাকে আবার গিয়ে ধরতে হবে।
সোনুদা, সোনুদা দাঁড়াও, দাঁড়াও সোনুদা।
কেন রে, কি হলো?
আরে সবার সামনে কি ওসব বলা যায়? ছোট বড় ওসব কোনো সমস্যা নয়। তোমার চাই স্ট্যামিনা, তার ওষুধ আমার কাছে আছে।
সত্যি এ ওষুধ তোর কাছে আছে?
হ্যাঁ, আর তুমি সন্ধ্যায় এক বোতল জল নিয়ে তোমার ওই কলা বাগানে চলে এসো, আমি ঔষধ নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখন বাড়ি যাই। কই কই ওষুধ তো এনেছিস? দে ভগা, দে দে, আমার তথ্য হয়েছে না ভগা।
হ্যাঁ, এই নাও ঔষধ।
আরে এ তো বাংলা,
হ্যাঁ, বাংলা। এই বাংলা দিয়েই তোমাকে বাংলা জয় করতে হবে সোনুদা।
বাংলা খেলে বড় হবে তো
আরে বড় ছোট কোনো ব্যাপার না, তোমার দরকার জোশ, ভেতরের জোশ।
বলতিস? দে তাহলে।
এ নাও, আর এক প্যাক নাও।
আলে প্যাগ নয়, পেগ।
হুম, বেড়া আবার পেগ মারাচ্ছে।
হ্যাঁ, কিছু বলতিস?
হ্যাঁ, না না না, কিছু না।
বাবা, বাদি যাবো কি করে রে? উঠতেই তো পারতি না।
আরে এতেই তো তোমার জোশ আসবে গো সোনুদা।
ভাই ভগা ভাই, আমাকে একটু বাড়ি দিয়ে দিবি ভাই। তোর বৌদি দুধ লাউ বানিয়েছে, একটু খেয়েও আসবি ভাই।
আমার লাউ লাগবে না সোনুদা, দুধ পেলেই হবে।
ও টুম্পা, আমার টুম্পা গো, দরজা খোলো।
এ কি মদের গন্ধ? তুমি আবার মদ খেয়েছো?
আরে বদলা রে পাগলি, ও তো ঔষধ
ঔষধ?
আমার ভাই ভগা আমায় খাইয়েছে। আমার ভগা ভাইকে একটু দুধ দুধ দুধ।
বৌদি দাও না, দাও।
কি দেবো আবার তোমাকে?
<laughs> ওই যে দাদা যেটা বলল।
ও, এটা তাহলে তোমার প্ল্যান? দুধ।
<laughs> হ্যাঁ গো বৌদি।
চলো তাহলে ভেতরে চলো।
ও, কাল রাতের খেলাটা যা হলো, উফ জমে গেছে।
ভগা দাঁড়া, দাঁড়া ভগা, দাঁড়া।
যা বাড়া, সোনুদা কি মারা সব বুঝে গেল? যা বাড়া, খুব খেলাবে, পালাই এক্ষুনি।
দাঁড়া ভাই, দাঁড়া। তুই না আমার কি উপকার করলি, কি বলবো।
হাই বাড়া, এবার বলে কি কি হয়েছে সোনুদা?
তোর ওতুনে কাঁধ হয়েতে তোর বৌদি খুব কুতি, ভালো করে হাঁটতেই পারতে না।
ও, গাড়ি তাহলে খুব স্পিডে চলেছে।
হ্যাঁ একদম, কিন্তু কিন্তু আমার তো কিন্তু মনে নেই।
হয়তো তুমি গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়েছিলে, তাই তোমার মনে নেই।
হবে হয়তো ভাই। ভাই তাহলে তাহলে আবার আজকে হবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও, 500 টাকা দাও।
আরে আরে পাঁচ তো কেন, হাজার রাখ, সন্ধ্যায় তোলে আসবি। আমার তুপা কুতি হলে আমিও কুতি।
যাই, সন্ধ্যা তো হতেই গেল, আবার লুকিয়ে যেতে হবে। ওই ন্যাবা আর ভোলুর বাচ্চাটা শালা দেখে নিলেই মুশকিল হয়ে যাবে।
আরে দেখ তো, ভগা নয়, এ তো মারা মদ কিনে খাওয়ার ছেলে না।
বাল, নিশ্চয়ই এর কোনো মতলব আছে। চল মালটা কোথায় যাই দেখি।
ওরে বোকাচোদা, আমাদের কাছে সাধু আর সোনুর কাছে চদু, আর বৌদির খাবে শুধু মধু।
কালই ওর মধুর চাক ভাঙবো।
এই বলু, আমার বগা ভাইকে দেখেছিস?
ভগা আবার কবে থেকে ভাই হয়ে গেল গো?
ওদের আমার কি উপকার করেতে, নিজের ভাই হলেও করতো না।
নিজের ভাই হলে অমন উপকার করতেও না।
ওসব বালের ভাই, সুযোগ পেলেই শুধু মধু খায়।
কি বলতে যাচ্ছিস তোরা?
তবে বলি শোনো, কাল যেটা দেখলাম।
তাই তো বলি, এত বড় ব্যাপারটা আমার মনে থাকে না কেন? কি করা যায় বলতো এখন?
তবে বলি শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
ভাই ভগা, আমাকে একটু সেবা করার সুযোগ দে ভাই। আজকে পেকটা আমি বানাবো।
আরে না না সোনুদা, আমি থাকতে আবার তুমি কেন?
না ভাই, না না, আজ আমি তোর কোনো কথা তুলবো না। দে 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 বোতলটা দে।
বৌদি, ও টুম্পা বৌদি, বৌদি দরজা খোলো, এসে গেছি।
ও চলে এসেছো, এসো ভেতরে এসো।
বোকাতন্দ, তোর খুব কমন না তো? আর তোর কমন আমি ভেঙে দেবো। দাঁড়া দাঁড়া বোকা, দাঁড়া।
আর করবো না সোনুদা, সোনুদা আর করবো না, সোনুদা, সোনুদা ছেড়ে দাও, সোনুদা ছেড়ে দাও, আর করবো না, সোনুদা, সোনুদা ছেড়ে দাও।